ভারতের মেঘালয় রাজ্যে ধর্ষণের অভিযোগে কলকাতা থেকে সিলেট আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের চার শীর্ষ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার দুপুরে কলকাতার নিউটাউন এলাকায় একটি ফ্ল্যাট থেকে কলকাতা পুলিশের সহায়তায় তাদের গ্রেপ্তার করে শিলং পুলিশ। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ খবরটি শেয়ার করে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। ভারতের ধর্ষণের অভিযোগে গ্রেপ্তারকৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন ও মহানগর আওয়ামী লীগের সদস্য ইলিয়াস আহমেদ জুয়েল। শিলং পুলিশের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের নেতারা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় সেখানে একটি ধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় ভিকটিম বাদী হয়ে শিলং থানায় ছয়জনকে আসামি করে একটি মামলা করেন। ওই মামলায় চারজনকে গ্রেপ্তার করা হলেও আরও দুজন পলাতক রয়েছেন। তারা হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিঠু। আসিফ মাহমুদের এই স্ট্যাটাসটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। মঙ্গলবার পর্যন্ত 39,000 লাইক, 22,000 কমেন্ট ও 1200 শেয়ার হয়। এতে নেটিজেনরা লেখেন, আওয়ামী লীগ তাদের কৃতকর্মের কারণেই অভিশপ্ত এবং ঘৃণিত ও লাঞ্ছিত। এ দলটিকে চিরজীবনের জন্য নিষিদ্ধ করা দরকার। তারা দেশ ও জাতির শত্রু। তাদের দ্বারা কোনো সময় ভালো কাজ হয়নি। তারা আরও লেখেন, যাদের হাতে বাংলাদেশ নিরাপদ ছিল না, তাদের হাতে ইন্ডিয়া কিভাবে নিরাপদ থাকতে পারে? পৃথিবীতে একটি জাতিগোষ্ঠী আছে, তার নাম আওয়ামী লীগ, যার লজ্জা শরম বলতে কিছু নেই।